হুম না
কি
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
আপনি ইয়েতে না
সূরা আহজাবের একুশ নম্বর আয়াত আল্লাহ তাআলা ইরশাদ করেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখির ওয়া যাকারাল্লাহা কাসীরা। তোমাদের জন্য আল্লাহ রাসূলের মধ্যে ছিল উত্তম আদর্শ এমন প্রত্যেক ব্যক্তির জন্য যে আল্লাহ ও আখিরাতের মুক্তির আশা করে এবং বেশি বেশি করে আল্লাহকে স্মরণ করে। এখানে এই আয়াতে আল্লাহ তাআলা মূলত নবীকে নবীর উপরে আয়াতগুলো ইরশাদ করেন উম্মতকে বোঝানোর জন্য, উম্মতের জন্য, রাসূলের উম্মতের জন্য যে আদর্শ, এই আদর্শ হিসেবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শ অনুসরণ করতে হবে। এখানে আদর্শ হিসেবে পেশ করা হয়েছে রাসূলের এই আদর্শ হচ্ছে ঈমান, ইসলাম, আনুগত্য। এই তিনটি বৃত্তের মধ্যে আদর্শ প্রতিষ্ঠা করতে হবে। ঈমান সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। লোকেরা কি মনে করেছে আমরা ঈমান এনেছি, কেবলমাত্র এই কথাটুকু বললেই তাদেরকে ছেড়ে দেওয়া হবে, তাদেরকে কি কোনো পরীক্ষা করা হবে না? অথচ আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম ফালা ইয়া'লামান্নাল্লাহুল্লাযীনা সাদাকু ওয়া লা ইয়া'লামান্নাল কাযিবিন। অথচ আমি তাদের পূর্ববর্তীদের সবাইকে পরীক্ষা করে নিয়েছি। আল্লাহ অবশ্যই দেখবেন কে সত্যবাদী এবং কে মিথ্যুক। আল্লাহ তাআলা আরো ইরশাদ করেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। যারা ইসলামের উপর অটল থাকবে, ইসলাম প্রতিষ্ঠার জন্য কাজ করবে, তাদের তাদের উদ্দেশ্যে আল্লাহ তাআলা বলেন যে নিশ্চয় আমরা ভয়, অনাহার, প্রাণ সম্পদের ক্ষতির মাধ্যমে এবং উপার্জন আমদানি হ্রাস করে তোমাদের পরীক্ষা করবে। এই অবস্থায় যারা ধৈর্য ধারণ করবে তাদেরকে সুসংবাদ দিয়ে দাও। যারা ইসলাম প্রতিষ্ঠা করার জন্য যারা কাজ করবে তাদের বিভিন্ন প্রকারে ক্ষতি হবে।
আল্লাহ তাআলা বিভিন্ন প্রকার তাদেরকে পরীক্ষা করবে, সম্পদের ক্ষতি দিয়ে, উপার্জন কম দিয়ে এবং ভয় ভীতি দিয়ে। এই অবস্থায় যারা ধৈর্য ধারণ করবে তাদের জন্য হচ্ছে সুসংবাদ। ঈমান আনার অন্যতম শর্ত হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেনে নেওয়া, পরিপূর্ণভাবে মেনে মানতে হবে। ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক সকল ক্ষেত্রে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানতে হবে। সূরা বাকারায় দুইশো আট নং আয়াত আল্লাহ তাআলা ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সালমি কাফফা, তোমরা পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করো, কোনো খণ্ডিতভাবে নয়, পরিপূর্ণভাবে ইসলাম প্রবেশ করতে হবে। আনুগত্য সম্পর্কে আল্লাহ তাআলা ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতির রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। সূরা নিসার উনষাট নম্বর আল্লাহ তাআলা ইরশাদ করেন, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহর ঈমান, আল্লাহর প্রতি আনুগত্য করো এবং রাসূলের আনুগত্য এবং তোমাদের মধ্যে থেকে যাকে আমির নিযুক্ত হয় তার আনুগত্য করো। এতে তিন, তিনটি কথা বলা হয়েছে। এক নম্বর আল্লাহর আনুগত্য, দুই নম্বর রাসূলের আনুগত্য, তিন নম্বর নেতার আনুগত্য। কোনো ব্যক্তি যদি আল্লাহর আনুগত্য করলো কিন্তু রাসূলের আনুগত্য করলো না, সেই ব্যক্তি ইমানদার হতে পারবে না। আবার কোনো ব্যক্তি রাসূলের আনুগত্য করলো কিন্তু আল্লাহর আনুগত্য করলো, সেই ব্যক্তি ইমানদার হতে পারবে না। কোনো ব্যক্তি আল্লাহ এবং রাসূলের আনুগত্য করলো কিন্তু নেতার আনুগত্য করলো না, সে পরিপূর্ণ ইমানদার হতে পারবে না। নেতা বলতে এখানে বোঝায় যে নেতা আল্লাহ এবং রাসূলের আনুগত্য করলো ওই নেতার অনুসরণ করতে হবে। যে নেতা আল্লাহ এবং রাসূলের দ্বীন প্রতিষ্ঠা করতে চায় না, ওই নেতার অনুসরণ করলে তাহলে ইমান থাকবে না। আমরা মুসলিম জাতি হিসেবে আমাদেরকে তিনটি কথা আমাদের অনুসরণ করতে হবে। এক নম্বর আল্লাহর আনুগত্য, দুই নম্বর রাসূলের আনুগত্য, তিন নম্বর নেতার আনুগত্য করতে হবে। তাহলে প্রকৃত ইমানদার হওয়া যাবে, তাহলে প্রকৃত মুসলমান হওয়া যাবে।